বাংলাদেশের নরসিংদী জেলার পলাশ উপজেলার চরসিন্দুর বাজার, যা বৃহত্তর কলার হাট নামে পরিচিত, দেশের অন্যতম বৃহৎ ও গুরুত্বপূর্ণ কলার পাইকারি বাজার হিসেবে সুপরিচিত। বহু বছর ধরে এই বাজারটি কলা উৎপাদন ও বিপণনের একটি প্রধান কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই আশেপাশের গ্রাম, ইউনিয়ন, এমনকি পার্শ্ববর্তী জেলা থেকেও কৃষকরা নৌকা, ভ্যান, ট্রাক ও পিকআপে করে তাদের উৎপাদিত কলা নিয়ে চরসিন্দুর বাজারে এসে হাজির হন। বাজারে প্রবেশ করলে চোখে পড়ে সারি সারি কলার আড়ত, যেখানে সাগর, চাপা, সবরি, কবরি সহ বিভিন্ন জাতের কলা স্তূপ করে রাখা থাকে। এখানে প্রতিদিন কোটি টাকার কলার বাণিজ্য হয়ে থাকে। পাইকার, আড়তদার ও খুচরা ব্যবসায়ীদের দর কষাকষিতে পুরো বাজার মুখরিত হয়ে ওঠে। দেশের বিভিন্ন অঞ্চল, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ সহ দূর দূরান্তের স্থান থেকেও ব্যবসায়ীরা এই বাজারে কলা কিনতে আসেন। চরসিন্দুর বাজার শুধু একটি বাণিজ্যিক স্থান নয়, এটি হাজারো মানুষের জীবিকা নির্বাহের প্রধান অবলম্বন। কৃষকরা ন্যায্য মূল্য পাওয়ার আশায় এখানে আসেন। শ্রমিকরা কলা ওঠানো, নামানো ও পরিবহনের কাজে নিয়োজিত থাকেন। আর পরিবহন খাতের সঙ্গে যুক্ত মানুষদেরও এখানে ব্যস্ত সময় কাটে। পলাশ উপজেলার অর্থনৈতিক উন্নয়নে বৃহত্তর কলার হাট চরসিন্দুর বাজারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাজার স্থানীয় কৃষিকে উৎসাহিত করার পাশাপাশি দেশের কলার সরবরাহ ব্যবস্থায় এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে কাজ করে চলেছে। ঐতিহ্য, শ্রম ও সম্ভাবনার মিলনে চরসিন্দুর বাজার আজও বাংলাদেশের অন্যতম পরিচিত কলার হাট হিসেবে নিজের অবস্থান ধরে রেখেছে।